Slingshot গুলতি প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। অভিনন্দন জানাচ্ছি গুলতিবাজ ইউটিউব চ্যানেলে। অনেকেই আমাকে প্রশ্ন করেন আপনার চ্যানেলে শুটিং ভিডিও তুলনামূলক কম কেন? কারণ হলো slingshot tips and tricks video ইউটিউবে খুবই কম। তাই আমি আপনাদের জন্য টিপস অ্যান্ড ট্রিকগুলো বেশি বেশি শেয়ার করার চেষ্টা করি। এবার আসি মূল বিষয়ে। অনেকে জানতে চান গুলতিবাজ থেকে রাবার পাঠালে নতুনের মতো এত টাটকা আর ফ্রেশ কিভাবে থাকে? রাবার তো আর আমি সাথে সাথে কেটে পাঠাই না, তাই না? আজ আমি সেই Secret প্রশ্নের উত্তর দিচ্ছি। প্রথমত, রাবার সবসময় আলো, বাতাস, ধুলাবালি, ময়লা আর তেল থেকে সুরক্ষিত রাখা হয়। দ্বিতীয়ত, অতিরিক্ত ঠান্ডা কিংবা গরম থেকে দূরে সংরক্ষণ করা হয়। তৃতীয়ত, উপযুক্ত পাত্রে সংরক্ষণ করা হয়। আর হ্যাঁ, সাথে থাকে বিশেষ কিছু Secret প্রসেস, যার মধ্যে সিলিকা জেল, ফেন্স পাউডার আর কিছু কেমিক্যালের সংমিশ্রণ। এই কারণেই গুলতিবাজ থেকে অর্ডার করলে আপনি পাবেন একদম টাটকা ও ফ্রেশ রাবার। কারণ রাবার সংরক্ষণে গুলতিবাজ সবসময় এক ধাপ এগিয়ে। ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক পেতে অবশ্যই গুলতিবাজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর